হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা Ashraf Enterprise বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আর আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আপনারা জানেন এছাড়াও আমাদের আরও কয়েকটি প্রতিষ্ঠান আছে, সেটা হলো ব্রাহ্মণবাড়িয়া আব্বাস এন্টারপ্রাইজ। আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া আব্বাস এন্টারপ্রাইজ থেকে বিগত আগে কয়েকটি ভিডিও দিয়েছি। তো আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়া আব্বাস এন্টারপ্রাইজে উপস্থিত হয়েছি। আপনারা জানেন এই প্রতিষ্ঠানটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। এখানে ব্রাহ্মণবাড়িয়া সদর, ভাদুঘর, বিয়াল্লিশ্বর এই প্রতিষ্ঠানটার মূল গন্তব্য। তো আজকে আমরা যে গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেটা হলো এইচ পাওয়ার পাঁচ ব্যাটারি এইচ পাওয়ার গাড়িটা আমাদের অল্প কিছুক্ষণ আগে বিক্রি হয়েছে। আজকে অনেকগুলো গাড়ি বিক্রি হয়েছে। আমরা আসলে বিগত কয়েকদিন যাবত আমরা ব্রাহ্মণবাড়িয়াতে অবস্থান করছি, তাই অনেকদিন যাবত ভিডিও দেওয়া আপনাদের সাথে আমরা শেয়ার করতে পারি নাই। যাই হোক, আজকে একটু রিল্যাক্স হয়েছে, আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো এই মুহূর্তে আমরা এই গাড়িটা বিক্রি হয়েছে, এটা হলো পাঁচ ব্যাটারি এইচ পাওয়ার গাড়ি। এইচ পাওয়ার গাড়িটা আপনারা জানেন অরিজিনাল স্টার ডয়েডো, এটা ইনপুটের গাড়ি সারা বাংলাদেশে আমাদের, আপনারা জানেন, কারণ আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করি। তো যে ইনপুট করি যে গাড়িগুলোর মধ্যে এইচ পাওয়ার গাড়িটা, এটাও আমাদের কাছে আছে। আপনারা যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন অরিজিনাল এইচ পাওয়ার গাড়ি, তো এই গাড়িটা ব্রাহ্মণবাড়িয়া আব্বাস এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কারণ ব্রাহ্মণবাড়িয়া আব্বাস এন্টারপ্রাইজ আপনারা জানেন এটা একটা ব্রাহ্মণবাড়িয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কারণ এই প্রতিষ্ঠানে এখান থেকে আশেপাশে যে জেলাগুলো আছে সেই জেলাগুলো থেকে আমরা সেই সার্ভিসটা দিয়ে থাকি। তো এখানে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এই যে দেখতে পাচ্ছেন এইচ পাওয়ারের মোটা চাকা, এই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অরিজিনাল গাড়িটা স্টার ডোয়েডু, আপনারা দেখতে পাচ্ছেন স্টার ডোয়েডু অরিজিনাল পাঁচ ব্যাটারি গাড়ি। তো আপনারা যদি এই গাড়িটা চান তো সরাসরি চলে আসেন আব্বাস এন্টারপ্রাইজে। আব্বাস এন্টারপ্রাইজ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকবে, কারণ Ashraf Enterprise, আব্বাস এন্টারপ্রাইজ দুটি আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। তো আপনারা যারা কুমিল্লা, সিলেট এবং হবিগঞ্জ, সুনামগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া সদর এবং ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে যে জেলাগুলো আছেন তাদের থেকে এই ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনারা সেই সার্ভিসটা নিতে পারবেন। বন্ধুরা, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া আব্বাস এন্টারপ্রাইজে বিভিন্ন মডেলের গাড়ি আছে। আপনারা যদি এক জায়গায় আসেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না ইম্পোর্টের গাড়ি এবং বিভিন্ন মডেলের গাড়ি এবং ব্যাটারি ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা আমরা শেষ করব, কারণ আপনারা আপনারা অপেক্ষায় আছেন, হয়তো অনেকে বলতেছেন অনেকদিন যাবত ভিডিও দেন না, কারণ আমরা একটা অনুষ্ঠানে ছিলাম গত দশ দিন যাবত আমরা ভিডিও দিতে পারি নাই, তাই আন্তরিকভাবে দুঃখিত। আমরা আবার ইনশাল্লাহ কন্টিনিউ আমরা আপনাদের সাথে ভিডিওতে চলে আসব। তো এই মুহূর্তে আজকে আব্বাস এন্টারপ্রাইজ থেকে আপনাদের সাথে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনারা জানেন এই গাড়িটার বর্তমান প্রাইস ছিল দুই লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা। যারা এই পাঁচ ব্যাটারি অরিজিনাল এইচ পাওয়ার ডোয়েডো গাড়িটা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টার Ashraf Enterprise. আর আশরাফ এন্টারপ্রাইজটা ভিজিট করলে আপনারা আব্বাস এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। আর ব্রাহ্মণবাড়িয়া আব্বাস এন্টারপ্রাইজের স্থান বিয়াল্লিশ্বর বাদুগড়, ব্রাহ্মণবাড়িয়া সদর। এই মুহূর্তে আব্বাস এন্টারপ্রাইজ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, কারণ আমরা ঈদের পরে এই ব্রাহ্মণবাড়িয়াতে আসছি। তো যা হোক, আপনারা সবাই ভালো থাকেন এই আশায় ব্যক্ত করে আজকে আব্বাস এন্টারপ্রাইজ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।